তিলকাদির ভাতারের চেহারা দেখিয়া হগেছু মুই পাগলা।
একটা লাগাম চড় খেলে কান্ডা।
দে, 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 চটা দে, চটা দে, দে।
Hello guys, welcome back my Facebook page. আমি জিত্তু। তো আজকে আমি আপনাদের সামনে কিছু বালছালকে নিয়ে আসলাম, এখানে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তাদের আমি উপস্থিত করতেছি, তাদেরকে আমি আপনাদের সামনে উপস্থিত করতেছি। আপনারা কিছুক্ষণ সময় ধরে ভিডিওটা দেখতে থাকুন।
তিলকাদির ভাতারের চেহারা দেখিয়া হগেছু মুই পাগলা। দেন আগে তিলকাদি তোর ভাতারের সঙ্গে একনা কথা কহিবা।
একটা লাগাম চড় খেলে কান্ডা।
দে, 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 চটা দে, চটা দে, দে।
মানষের ভাতার ওগুলা টানাটানি, নিজে ভাতার ধরবা পানি একজন দেখে নাই। এক ধরবো নাকি ভাতার কি? একে ধর ভাতার। মানষের ভাতার ওগুলা টানাটানি, বিয়াদবের মতন অশিক্ষিত খেত কোথাকার হরিপুরের ছাপরি বিয়াদব।
মোর ভাতারক দেখা পাগলা হয়ে তোর কি লাভ হবে? অষ্টমী, তোর যে রূপ, দেখা ধরাছে মোর থুপ।
আর ইনি আবার কি বলতেছে যে এনার রূপ দেখে, ওর রূপ দেখে এনার নাকি থুপ বাইর হচ্ছে। বলছি কি, আগে নিজের রূপটা দেখেন, ঠিক আছে? আগে নিজের রূপটা কেমন, তারপরে অন্যের রূপ দেখে আপনি থুপ ফিলায়েন, ঠিক আছে? আগে নিজের এই মুখটাতে দেখেন, চেহারা তো নিজেরই গেদরিটার মতন, আবার আসছে অন্যের মুখ দেখে থুপ ফেলে। তোমার ভাতার কি ইয়া নাকি?
দেব।
না, দেব তো, দেব হলে তো হবে লয়। হিরো আলম। হিরো আলমের জন্য তো হিরো আলম।
হিরো আলম, হিরো আলম। হিরো আলম।
হ্যাঁ? থুপ বাইর করবো, থুপ বাইর হবে না। অন্যের মুখ দেখে থুপ বাইর হয়? আগে নিজের মুখটা পাল্টাতে হবে না? আগে নিজের মুখটাকে ঐশ্বরিয়া রায়ের মতো বানাইতে হবে, তারপর তুমি অন্যের চেহারা নিয়ে থুপ ফালাইবা। আপনি, সরি, আপনি ফালাইবেন, ঠিক আছে?
আসলে এই ভিডিওটা শুধু মজার জন্য বানা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
মাইন্ডে নেবেন না, don't mind, personally ভাবে কেউ নেবেন না, শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হচ্ছে। যদি পার্সোনালি নিয়ে থাকেন তো নিয়ে থাকবেন, সমস্যা নেই, জায়গায় আসে না কিছু, কারণ ভুলভাল ভিডিও ছাড়লে তো মানুষজন কিছু বলবেই না।
অবশ্যই।